তোমরা এখনই ভেঙে পড়ো না, পথ বার করা যাবে। হলো যে সবাই কিন্তু পরীক্ষা দেব না, এইটা সবাই কিন্তু এই কথা বলছে না। তাহলে পরীক্ষা দিলেন বা না দিলেন তার সাথে কিন্তু আপনার এই চাকরিটা, যে চাকরিটা এখন করছেন সেটার সাথে কোনো সম্পর্ক নয়। পরীক্ষা দিলেও তা, না দিলেও তাই। বুদ্ধিজীবী না বলে এ দুর্বুদ্ধিজীবী আমি। তো বুদ্ধিজীবীরা যেরকম আছে আছে, তেমনি আমাদের এখন পশ্চিমবঙ্গে হাজার হাজার দুর্বুদ্ধিজীবী আছে। তারা জিনিসগুলো এমনভাবে করচা করে, মানে রাউন্ড অ্যান্ড রাউন্ড করে এমনভাবে করে দিচ্ছে যে এরা খুব বিভ্রান্ত হচ্ছে। সুপ্রিম কোর্ট নিজেরা আর মানে পুরোপুরি আগে কি হয়েছে, আরো কোন কোন ভারতবর্ষে আরো কি কি হয়েছে সমস্ত করে দেখেছে কি যে যেভাবে ওরা করলো সেইটাই একটা ফ্রড। আন্দোলন করে সমাধান করা যায়। একবার ওরা আমাকে বলেছিল যে আমাদের আবার কবে যেন ওরা এটা কিছু করবে। আমি দেখো, আমি এমনিতে এখন আমার বর্তমান অবস্থার জন্য আমি যেতে পারি, আমি যাইও না। তুমি জানো যে আমি কোনো আন্দোলনের মধ্যে যাই না, ওটা আমি because I am Ambedkar, আন্দোলন করে কিছু হবে না। এক নম্বর। দুই নম্বর, যে ওরা বলছে কি যে সিবিআইয়ের বিরুদ্ধে ওরা কি জন্য দরখাস্ত মস্ত করেছে। সিবিআই হচ্ছে তদন্ত করে কোথায় রিপোর্ট করছে? সুপ্রিম কোর্টে। এবং যদি তুমি এই যে পুরোটা, এবার আমি একটু এটাও একটু দেখে দিচ্ছি, এই যে আমাদের বিরাট একটা অর্ডার ওনারা দিলেন, প্রথম অর্ডারটা, এটা যদি ভালো করে আমরা পড়ি তাহলে এখানে বারবার করে ওই সিবিআইয়ের কথাই কিন্তু বলা আছে। মানে ওনারা কিন্তু নির্ভর করছে মূলত সিবিআইয়ের তদন্তের উপরে। অতএব এখন যদি তুমি সেই সিবিআইয়ের বিরুদ্ধে যাও তাহলে সুপ্রিম কোর্ট সেটা শুনবে? তাহলে তো সুপ্রিম কোর্ট বলতে আমরা কি করলামটা কি? তাহলে প্রশ্ন হচ্ছে যে সেইখানে তো তাহলে সেটাও যে বলছে আমরা সেরকম দরখাস্ত করে ফেলেছি, আমি সেটাই যে তোমরা যে করেছো, ঠিক করেছো না করেছো, এখন তো আমি বলে কোনো লাভ নেই। কিন্তু আমার মনে হয় এতে তোমাদের কোনো সুবিধা হবে না।
সিবিআই তো স্যার OMR গুলো উদ্ধার করেছে, সিবিআই তদন্ত করে।
কিন্তু তোমাকে যা যেভাবে তারা প্রেজেন্ট করেছে তার ভিত্তিতে এই সুপ্রিম কোর্ট এই অর্ডারটা দিয়েছে। উনি বললেন যে আমি প্রথম মনে আছে সুপ্রিম কোর্টে যখন অর্ডারটা হলো আমি এই অর্ডার মানি না। এখন যদি সুপ্রিম কোর্ট এই কনস্টিটিউশনের ভিত্তিতে তারা একটা অর্ডার দিয়েছে, আপনি যদি আপনি অর্ডার না মানেন, যেটা আপনার যদি কোনো আইন পাশ হলো, আমাদের হাইয়েস্ট লেভেলে, সেখানে বললেন আমি এই আইন মানি না। আপনি আইন মানলেন না, সুপ্রিম কোর্ট বললো আইনে, কিন্তু পরে বললেন তখন আপনি মানবেন। তাহলে এইটা তো ভীষণ, তাহলে তো আমাদের যে পুরো যে যার ভিত্তির উপরে আমাদের সংবিধানের উপরে উপরে করে আমরা দাঁড়িয়ে এই আমরাই শপথ নিয়েছি। যে কোনো লোক, আমরা যখন চাকরি করেছি আমাদেরও শপথ নিতে হয়েছে, যখন মন্ত্রী সেখানে ওনাকেও শপথ নিতে হয়েছে। তাহলে আপনি তো সংবিধান বিরোধী কথা বলছেন, এটা ঠিক না।
26,000 কার্যত এই মুহূর্তে মধ্যসাগরে, তাদেরকে কি এমন উপদেশ দিলেন উপেন বিশ্বাস যেটা থেকে তারা উজ্জীবিত হতে পারবে বা তারা একটা পথ দেখতে পাচ্ছে, তারা সুড়ঙ্গের মধ্যে আলো খুঁজে পাচ্ছে, কোথাও একটা ছোট্ট বাতি খুঁজে পাচ্ছে কার্যত। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন সিবিআই কর্তা উপেন বিশ্বাস, কথা বলবো স্যারের সাথে। স্যার, আমি বলছি কি উপদেশ দিলেন, কোন পথ তাদেরকে সন্ধান দিলেন?
বুঝতে হলে ওদের সঙ্গে যে কি আলোচনাটা হয়েছে সেইটা বললেই তুমি বুঝে যেতে পারবে। আমার প্রথম কথা হচ্ছে কি যে এই যে সমস্ত বড় বড় পণ্ডিতরা ডেইলি এই নিয়ে খরচা হচ্ছে, তোমরাও তাদের সামনে যে ধরছো, এই আমাদের সুভাষ চক্রবর্তী বলে একজন সিপিএম এর মন্ত্রী ছিলেন, উনি একটু হিউমারাস লোকও ছিলেন এবং বহু লোককে উনি উপকার করতেন। তো উনি বললেন যে এই বুদ্ধিজীবী না বলে এ দুর্বুদ্ধিজীবী আমি। তো বুদ্ধিজীবীরা যেরকম আছে আছে, তেমনি আমাদের এখন পশ্চিমবঙ্গে হাজার হাজার দুর্বুদ্ধিজীবী আছে। তারা জিনিসগুলো এমনভাবে করচা করে, মানে রাউন্ড অ্যান্ড রাউন্ড করে এমনভাবে করে দিচ্ছে যে এরা খুব বিভ্রান্ত হচ্ছে এই ছেলেরা মেয়েরা যারা। এইবার হচ্ছে যে আমরা কাদের সম্বন্ধে কথা বলবো। প্রথম হচ্ছে যে সুপ্রিম কোর্ট তো যা অর্ডার দিয়েছে, আপনি প্রধানমন্ত্রী হন আর আপনি ভারতবর্ষের একেবারে উপরের প্রেসিডেন্ট হন, আপনার তার কথা শুনতে হবে। সেটা আপনার ভালো না লাগতে পারে, আপনি এগ্রিও না করতে পারেন, কিন্তু ওবে করতে হবে। সুপ্রিম কোর্ট যদি কোনো অর্ডার দিয়ে থাকে, এখানে অর্ডার দিয়েছে সেখান থেকে এক চুলও। এইবার তোমরা বলছো কি আমরা ইয়ে করেছি, আবার সুপ্রিম কোর্টের রিভিউর জন্য গেছি, কিন্তু রিভিউতে স্টে করেছে কি? কিচ্ছু করে নাই। অর্থাৎ তাহলে অ্যাজ অন টুডে এর চাকরি নেই।
এটা আমি ওদের বুঝিয়েছি। দুই হচ্ছে কি, এই আন্দোলন করে দেখো আর একটা কথা, আমি আম্বেদকরাইট বুদ্ধিস্ট। আম্বেদকর ওই যেদিন আমাদের এই সংবিধান পাশ হলো সেই দিনই বললেন যে আমরা তো সংবিধান করে দিলাম, কিন্তু যারা সংবিধানটা চালাবে, আমার সন্দেহ আছে যে ভারতবর্ষে এই যে এখন দেখতে পাচ্ছি এবং আরও ভবিষ্যতে বেশ কতদিন ধরে চলবে না, এরা সংবিধান ঠিক মতো করে চালাতে পারবে না।
জিনিস আমি বলছি, এদের তো কারো চাকরি নেই এখন, আবার নতুন করে একটা বিজ্ঞপ্তি দিয়েছে সরকার, সেই বিজ্ঞপ্তিতে একাধিক ভুল ভরা। আমি বলছি এদেরকে 10 নাম্বার এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে দেওয়া হয়েছে, 10 নাম্বার ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে দেওয়া হয়েছে। আমি বলছি স্যার অনেকগুলো বিষয় আসছে। আমি বলছি এটা কি পুরো মানে বাংলার যুব সমাজের ভবিষ্যৎ?
না না না, ওটা একটা কায়দা আছে। যেহেতু এই সিস্টেমিক ফ্রড হয়েছে, সেইটাকে মানে যাতে ঘোল ঘোল পাচানো যায় সেই জন্য এটা আমার সন্দেহ, I may be incorrect, আমার হয়তো ঠিক, অতএব যতখানি ঘোর প্যাচ করতে পারবো, কেন ওই যে সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে ওখান থেকে তো তুমি লড়তে পারবা না, ওখান থেকে লড়তে পারবা না। আর একটা রোজিনা, যখন কোনো সুপ্রিম কোর্ট, দেখো তো হাইয়েস্ট কোর্ট বলো, তখন তারা যখন কোনো অর্ডার দেয় তো সেই অর্ডারটা আমাদেরকে শুধু যে খালি অর্ডার না, মানে তার অর্ডারের পর আমরা কি ল অ্যান্ড অর্ডার যখন কথাটা আমরা বলি না, ল অ্যান্ড অর্ডার, আমরা ওইখানে করি কি যে not only যে সে তার কি বলতে চাচ্ছে সুপ্রিম কোর্ট, সেটাও আমাকে বুঝতে হবে। হুম
আরেকটা জিনিস হচ্ছে কারো চাকরি থাকলো না, সুপ্রিম কোর্ট পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে আবার পরীক্ষার মাধ্যমে সবাইকে মানে অংশগ্রহণ করতে হবে। সেক্ষেত্রে তো বিচার ব্যবস্থা নিয়েও অনেকে প্রশ্ন তুলছে।
না না এর ব্যবস্থাটা কি জন্য করতেছে, তুমি আবার পরীক্ষা দিয়ে আবার আসো, এইটা তার হচ্ছে না, because এই পরীক্ষাটা জিনিসটাই হচ্ছে ক্যান্সেলড হয়ে গেছে। এটা বার করে বুঝতে হবে যেভাবে পরীক্ষাটা নেওয়া হয়েছিল সেটা ঠিক হয়নি।
তাহলে পুরো প্যানেল ক্যান্সেলের সওয়াল করলো কেন এখানের আইনজীবীরা? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে আমি কারো চাকরি চাই না।
যেহেতু সুপ্রিম কোর্ট নিজেরা আর মানে পুরোপুরি আগে কি হয়েছে, আরো কোন কোন ভারতবর্ষে আরো কি কি হয়েছে সমস্ত করে দেখেছি কি যে যেভাবে ওরা করলো সেইটাই একটা ফ্রড। এই ফ্রডের পার্ট, এই যে সিস্টেমিক এই ফ্রড, এই যেভাবে পরীক্ষাটা নেওয়া হয়েছে সেইটা হচ্ছে মেইন ফ্রড।
শিক্ষা ব্যবস্থায় এত বড় বড় দুর্নীতি হলো, আমি বলি পরপর প্যানেল ক্যান্সেল, এই 26,000 হলো, 32,000 আবারও একটা ঝুলছে খাড়া। আমি বলছি এই সমস্ত ক্ষেত্রে কি সর্বাধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় যিনি মুখ্যমন্ত্রী?
দেখো না, যে উনি কি করবেন না করবেন সেটা উনি জানেন। আর তোমাকে আমি তো বলেছি যে ব্যক্তিগতভাবে আমার সঙ্গে তার রিলেশনশিপ ছিল, আমি অনেকবার বলেছি দাদা বোনের ভাই বোনের। তো এই যে সিস্টেমিক ফ্রডটা হয়েছে, তার জন্য তো বললাম যে তিনটে স্টেজ লোক, একটা হচ্ছে এসএসসি বোর্ড আর গভর্নমেন্ট। গভর্নমেন্ট মানে কি? গভর্নমেন্ট মানে তো চিফ মিনিস্টার, তার গভর্নমেন্ট, তার সরকার, তাই তো বলা হয় না সরকার। এইগুলো। আর হচ্ছে বাইরের লোক, এই যে যারা পয়সা দিয়ে দালালি করে। তো এইটা যে পুরো জিনিসটা সিস্টেমিক ফ্রডের মধ্যে হয়েছে, এখান থেকে এর দায়বদ্ধতা, আমি এই কথা বলছি না যে মুখ্যমন্ত্রী চুরি করেছে, কিন্তু দায়বদ্ধতা একদম নিতে হবে। আমরা ওটাকে ইংরেজিতে বলি অ্যাকাউন্টেবিলিটি।
বলছি আমরা কেন দায়বদ্ধতা নেবো?
না নিতেই হবে।
যারা মামলা করেছে তারা নেবে,
না না মামলা, আচ্ছা আর একটা কথা বলি। আচ্ছা এই যে ছেলেরাও আমাকে বললো যে ওনরা এরকম করে মামলা করলো, তো ঠিকই তো করেছে। এত বড় একটা ফ্রড হয়েছে, যেটা সুপ্রিম কোর্ট নিজেই বলছে সিস্টেমিক ফ্রড, সেই ফ্রডটা তো তারা সামনে, তারা আর্গুমেন্ট করে সামনে নিয়ে এসেছে, তো তাদেরকে তো স্যালুট করতে হবে।
তাদের জন্য চাকরিটা গেল, তারা মামলা করছে, কেস তো চলছে।
না না, এটা খুব অন্যায়। না, এটা তো অন্যায় কথা না, এটা একটা খুব অন্যায়। আমি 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 এদেরকে দুই একজনকে আমি চিনি, একসঙ্গে আমরা যখন ওই আমিও তো আর্গুমেন্ট করেছি যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন। তো এইটা ঠিক না। আমি যদি দেখি, আমি একজন উকিল হই বা সাধারণ মানুষ হই, যদি আমার ক্ষমতা থাকে, যদি দেখি একটা বড় কিছু একটা চুরি হয়েছে, হ্যাঁ, এটা তাহলে আমি যদি কেউ আমার কাছে আসে যে আমি এই দেখুন আমরা এইভাবে ভিকটিম হয়ে গেছি, আমাদের আপনি হচ্ছেন উকিল, আপনি এইটা আমাকে তাকে দেখে শুনে দেখছি যা সেটা তো আমি বলবো যে on the contrary we must salute them, তাদেরকে স্যালুট করতে হবে। আমি এদের কথাই বলেছি যে এইটা কিন্তু তোমরা ঠিক এই কাজটাও ঠিক বলছো না।
একদম। আমি স্যার
লাস্ট চলুন
আরেকটা প্রশ্ন করবো স্যার।
বলো।
আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে কারো চাকরি যেতে দেবো না, এমনকি সি আর ডি গ্রুপ যাদের চলে গেছে চাকরি তাদেরকেও ভাতার ব্যবস্থা করে দিচ্ছেন। কাল আদালত অমৃতা সিনহা বলছে বাড়িতে বসে ভাতা, কার্যত তিনি সেটা বললেন, বাড়িতে বসে কিভাবে?
যদিও উনি এখন অর্ডারটা দেননি, কিন্তু খালি অবজারভেশনগুলো করে গেছে। দেখুন, এবং বললাম আরেকবার যে কোর্ট কি বললেন না বললেন তারপরে তো আমরা কমেন্ট করতে পারি না, তবে হাইকোর্ট সুপ্রিম কোর্টে অর্ডার মানতে হবে, কিন্তু অর্ডারটা এখনো হয়নি। এইবারে প্রশ্ন হচ্ছে, সুপ্রিম কোর্ট তো অলরেডি অর্ডার দিয়েছে, তুমি তো এক পয়সাও তাদের দিতে পারো না, উল্টো তাদেরকে টাকা ফেরত দিতে হবে যারা টেন্টেড।
না তাহলে না, এটাও তো তাহলে আমি তাহলে দেখো, এই হচ্ছে মুশকিল হচ্ছে মুখ্যমন্ত্রী এই তিনি বলছেন কি না না উনি বললেন যে আমি প্রথম মনে আছে সুপ্রিম কোর্টে যখন অর্ডারটা হলো আমি এই অর্ডার মানি না। এখন যদি সুপ্রিম কোর্ট এই কনস্টিটিউশনের ভিত্তিতে তারা একটা অর্ডার দিয়েছে, আপনি যদি আপনি অর্ডার না মানেন, যেটা আপনার যদি কোনো আইন পাশ হলো আমাদের হাইয়েস্ট লেভেলে, সেখানে বললেন আমি এই আইন মানি না, আপনি আইন মানলেন না, সুপ্রিম কোর্ট বললো আইনে, কিন্তু পরে বললেন তখন আপনি মানবেন। তাহলে এইটা তো ভীষণ, তাহলে তো আমাদের যে পুরো যে যার ভিত্তির উপরে আমাদের সংবিধানের উপরে উপরে পরে আমরা দাঁড়িয়ে এই আমরাই শপথ নিয়েছি, যে কোনো লোক আমরা যখন চাকরি করেছি আমাদেরও শপথ নিতে হয়েছে, যখন মন্ত্রী সেখানে ওনাকেও শপথ নিতে হয়েছে। তাহলে আপনি তো সংবিধান বিরোধী কথা বলছেন, এটা ঠিক না।
আমি বলছি স্যার, ওনাদেরকে কোন পথ বলে দিলেন, কোন পথ?
এইবার লাস্ট এইবার কথা হচ্ছে, আমি দেখুন যে আপনারা এই যে যা যা বলছেন, তো এর মধ্যে এখন আমি আইনের লোক, সারা জীবন ধরে কিভাবে ইনভেস্টিগেশন করেছি তো আইনের মাধ্যমে, অতএব আইনের মাধ্যমেই আপনাদের যেতে হবে। কিন্তু এইবার প্রশ্নটা যেটা কিছুটা কনফিডেন্সিয়াল আছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু বোঝা যাবে ব্যাপারটা কি হচ্ছে। আমি ওপেনলিও বলেছি যে এর জন্য এই যে যারা আনটেন্টেড তারা তো চাকরিটা পেয়েছিল, যেহেতু এর এই সিস্টেমিক ফ্রডের জন্য তার মধ্যে পড়ে গেছে এরা, এই ঘোরপ্যাচের মধ্যে পড়ে গিয়ে তাদেরটাও ক্যান্সেল হয়ে গেছে। তার জন্য কে দায়ী, who is responsible, এই জিনিসটা কিন্তু ভালো করে বুঝতে হবে। এর জন্য দায়ী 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 তো গভর্নমেন্ট, দায়ী সরকার, দায়ী এই মুখ্যমন্ত্রী, দায়ী সবাই, কিন্তু দায়িত্ব তো তাকে নিতে হবে। তাহলে তুমি যদি যারা না না যারা চোর তাদেরকে তুমি টাকা দিচ্ছ, আর যারা এই যে যারা আনটেন্টেড তাদেরও চাকরি চলে গেছে, তাদের সমাজে কোনো কথা নাই, তারা তো আমাকে তাই সেই কথা বলছে।
সে বলছে আমি তো দায়িত্ব নিয়ে পরীক্ষা করিয়ে দিই।
তো তাহলে কি দাঁড়াচ্ছে যে এই অবস্থায় এই তোমরা আন্দোলন করে এ করে তুমি এই যে যা যা বললাম ওই সিবিআইয়ের বিরুদ্ধে গিয়ে অমুক তমুক করে, এমনকি আমি এও বলেছি এই যে যে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে, এর সুপ্রিম কোর্টে গিয়ে এই রিভিউ মানে কিছু হওয়া অলমোস্ট অসম্ভব। এবং এই যারা ভালো উকিল তারাও, তোমরাও তাদেরকে ইন্টারভিউ করেছো, তারাও একই কথা বলছেন, এই জায়গাটা সংকীর্ণ জায়গাটা, মানে এই রিভিউটা হওয়াটা এতখানি যদি ধরো একটা জায়গা হয়, তাহলে তার এইটুকুন জায়গাও নেই। তাহলে সেখান থেকে আপনি কি
সরকার তো জানে, মমতা বন্দ্যোপাধ্যায়কে যে সমস্ত আইনজীবীরা বুদ্ধি দিচ্ছেন তারা জানে,
ভালো করে জানেন উনি। আমরা তো বোকাই হচ্ছি, এইভাবে তো বোকা হচ্ছি, একটার পর একটা হচ্ছে না, একটার পর একটা হচ্ছে, আমি অন্য কথা নিয়ে আসছি না, তো একটার পর একটা হচ্ছে। অতএব তাদেরকে এই ডিসেম্বর পর্যন্ত তাদের দেখতে হচ্ছে, তাদেরকে ঠিক করতে হবে তো যে তারা পরীক্ষা দেবে কিনা। তাহলে একদল বলছে এখন আমি যারা এসেছিল তারা কি সবাই কি একমত? আমাকে প্রশ্নটা আছে যে সবাইকে যারা, তাহলে সেটা আমার সেটা মনে হলো, আমি কিন্তু সেটা জানি না, আমার মনে হলো যে সবাই কিন্তু পরীক্ষা দেব না, এইটা সবাই কিন্তু এই কথা বলছে না। তাহলে পরীক্ষা দিলেন বা না দিলেন তার সাথে কিন্তু আপনার এই চাকরিটা, যে চাকরিটা এখন করছেন সেটার সাথে কোনো সম্পর্ক নয়, পরীক্ষা দিলেও তা, না দিলেও তাই, কিন্তু ইয়ার আউট। তাহলে কি হচ্ছে, এইবার হচ্ছে কনক্লুশন, এর জন্য দায়ী এই জিনিসটা হয়েছে। আমি যে চাকরিটা হারালাম, আমি বলছি যে যারা untainted, appear to be untainted, যোগ্যদের কথা বলছি, আমি অনলি যোগ্যদের কথাই বলবো। তাহলে যোগ্যরা কাদের জন্য এটা হলো? এসএসসি বোর্ড, সরকার। তাহলে তাদের যদি কারো বিরুদ্ধে যেতে হয়, সে হাইকোর্টে যাও, সুপ্রিম কোর্টে যাও, যে জ্ঞানে যেখানে যাওয়া যায় সে তো সবচেয়ে ভালো বলতে পারবে যারা এই আইনজীবীরা, আমার থেকে তারা অনেক এই যারা সারা জীবন ধরে এই করছে। সেইখানে আমি যেটা বলেছি ওদের যে আইনের মাধ্যমে তোমাদের চিন্তা করতে হবে, কিন্তু কি করতে হবে সেটা এখনই আমিও তোমাকে বলতে পারবো না। কিন্তু সামথিং আমার একটা জীবনের বিভিন্ন সময় দেখেছি, এই ইংরেজরা ওই কথাটা আমি ওদের সামনেই বলেছি যে there is always a way out. ইংরেজরা এই কথাটা ইংরেজিতে বলে যে যে কোনো একটা পথ বার করা যায়, সেই পথ হয়তো তোমাকে সাকসেসফুল, মানে সেই পথের মধ্যে হেঁটে হয়তো তুমি সম্পূর্ণ জিনিসটা পাবে না, কিন্তু পথ বার করা যায়। তো আমি সেই কথাই বলছি যে তোমরা এখনই ভেঙে পড়ো না, পথ বার করা যাবে।